অনেক কম সময়ের মধ্যে মটন কষা আমি শেয়ার করার চেষ্টা করছি। এখানে আমি দেড় কেজি মাটন নিয়েছি, মাটনগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে কি কি মশলা দিয়েছি এটা আমি দেখালাম না, দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। এখানে আমি সব রকমের মশলা, গুঁড়ো মশলা, ভাজা গরম মশলা হাফ টিস্পুনের মতো দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ, টমেটো, তেল, নুন স্বাদ মতো দিয়ে আমি ভালো মতো করে এটা ম্যারিনেশন করে নিচ্ছি। আদা রসুন পেস্ট আমি এখানে ইউজ করিনি, আমি আদা রসুন চপ ইউজ করেছি। কতটুক দিয়েছি, কি কি দিয়েছি সবই ডিসক্রিপশানে পেয়ে যাবে, চেক করলে। আমি সব রকমের মশলা দিয়ে এটা আমি ম্যারিনেশন করে আধা ঘন্টার মতো রেখে দিলাম। আধা ঘন্টা পর আমি ফিরে এসে এটা প্রেশার কুকারে দিয়ে দিব। আর এখানে আমি গরম মশলা গোটা আমি অ্যাড করব, এত আগে করিনি, এখন করব। আর এই যে যেই থালাটার মধ্যে আমি রেখেছিলাম এটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। তো গরম মশলার মধ্যে কি কি দিচ্ছি তোমরা একটু দেখে নাও। আমি একটা একটা করে আর বললাম না এই ভিডিওতে, সব সময় তো বলে থাকি, আজকে না হয় নাই বললাম। এত কম সময়ের মধ্যে অনেক মজাদার মটন কষা তৈরি করে দেখাবো আমি, তোমরাও এটা করতে পারবে, যারা একদমই নতুন রাঁধুনি তারাও করতে পারবে। এখানে আমি জল দিব, দু কাপ জল দিয়েছি, এটা গরম জল দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। পাঁচ থেকে ছটা সিটি দিতেই এটা আমি নামিয়ে দিব। বেশি সিটি দিলে এটা আবার পুরোভাবে গলে যাবে, আর গলে গেলে কষাতে পারবো না। এটা আমি সব রকমের মশলা দিয়ে এই মাংস করার জন্য যা মশলা লাগে ঘরোয়া উপকরণ মশলাগুলোই আমি দিলাম, এক্সট্রা কোনো মশলা আমি অ্যাড করিনি এখানে, যেটা আমাদের হাতের কাছে থাকে এই দিয়েই খুবই সাধারণভাবে এই মটন কষাটা তৈরি করা হয়ে যাবে। ওইদিকে মটনটা হচ্ছে, আর এদিকে আমি জিরে ভেজে নিলাম। এখানে এক চামচের মতো জিরে নিয়েছি। এখন আমি পেঁয়াজ ভেজে নিব, পেঁয়াজ বেরেস্তা। তার আগে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কা আর পেঁয়াজ বেরেস্তা এটা ফ্লেভারের জন্য আমি ইউজ করব। এই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই গরমের মধ্যে খুব বেশি তেল ইউজ করি না আমি, আমারই খারাপ লাগে। আর মাটনে প্রচণ্ড চর্বি আছে, এর থেকেই অনেক তেল উঠে যাবে। তো দেখতেই পেলে আমি কত কম তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর মাংসতে আমি তেল খুবই কম দিয়েছি, দেড় চামচের মতো আমি তেল দিয়েছি। এই যে বললাম, এই গরমের মধ্যে তেল দেখতে ভালো লাগে না, আর যারা খাবে তাদের তো আরোই অস্বস্তি লাগবে।
তো এই দেখো, এত কম তেল দেওয়ার পরও মাংস থেকে বেশ ভালোই তেল উঠেছে। এখন আমি কষে নিব, ভালো মতো করে কষাবো। এটা মাংস বলে কথা, মাংস তো কষাতে লাগবেই, না কষালে মাংসের টেস্ট পাওয়া যায় না ভালো। তো সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়েছে। আমি একটু পরেই আবার দেখাবো কতটা নরম তুলতুলে হয়েছে এই মাংস। এর মধ্যে টক দই, ভিনিগার এসব কিছুই আমি দেইনি। ওই যে বললাম, খুবই ঘরোয়া উপকরণ দিয়ে খুব সিম্পলভাবে আমি এই মাংসটা তৈরি করেছি। এখানে আমি কষাবার পর আমি এখানে দু কাপ জল দেব, বেশি জল দিব না, ছোট কাপের দু কাপই জল দিয়েছি। এটা গরম জল, মাংসতে সবসময় চেষ্টা করবে গরম জল দিতে। এখন যেই কড়াইতে আমি পেঁয়াজ ভেজেছিলাম এটা দিয়ে আমি ঢেলে দিলাম। ঢেলে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। তো এটার ঝোল আর বেশি শুকাবো না, মশলা দিতে দিতে অনেকটাই টেনে যাবে, কারণ মশলা দেওয়ার পরে নাড়াচাড়া পড়বে, মিশাতে গেলে অনেকটাই ঝোল শুকিয়ে যাবে। তো প্রথমেই আমি পেঁয়াজ, ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তো এটা এত তাড়াতাড়ি হয়ে যায়, এই যে বললাম, যারা একদমই নতুন রাঁধুনি তারাও পারবে এই মটন কষাটা তৈরি করতে ফেলবে ঝটপট করে। এটা আমি ভাজা গরম মশলা পাউডার দিলাম, আর এটা কস্তুরি মেথি, এটা অপশনাল, এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। এটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখন যেটা দিচ্ছি এটা জিরে পাউডার দিচ্ছি। এটা ওয়ান ওয়ান টেবিল স্পুন আমি জিরে পাউডার দিই, ওয়ান টেবিল স্পুন থেকে একটু কম জিরে পাউডার। এই জিরে পাউডার দিলে ফ্লেভার ভালো পাওয়া যায়। এটা দেওয়ার পরে আর বেশিক্ষণ ফুটাবে না, তাহলে এটার ফ্লেভারটা ভালো পাবে না। এখন আমি এই গ্যাসের উপরেই ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণ রাখবো। আমি একবার দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা গলেছে। মাংস এত ভালো গলেছে, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এত নরম হয়েছে মাংস। ভেতর থেকে নরম আর উপর থেকে একদমই ভেঙে যায়নি বা ছোট ছোট পিস হয়নি, মাংসগুলো পুরোভাবেই গোটা আছে, দেখতেই পাচ্ছ। তো গ্রেভিটা আমি এই যে এরকম রেখেছি, এটা আমি গ্যাসের উপরে কিছুক্ষণ রেখেছিলাম।
এটা পরোটা, রুটি, ভাত সব কিছুর সঙ্গেই এই মাংসটা খাওয়া যাবে। তো দেখতেই পেলে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। আর এখন আমি ঝোলটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে গ্রেভি এরকম হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো আমার এই মাংসর কারি হয়েছে। তো আমার যতটা লাগবে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই, আবার দেখা।